বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের জন্য আজকে এত সুন্দর একটা পাঞ্জাবি নিয়ে আসলাম, যা আপনারা জীবনে যারা পাঞ্জাবি পরেনি তারা একটা পাঞ্জাবি পরতে চাইবে। কারণ হলো এত সুন্দর, এত ফার্স্ট ক্লাস, এত সিকোয়েন্সের কাজ করা, এই যে হাতা এবং বডিতে এবং স্ন্যাপ বাটন সবচেয়ে ফার্স্ট ক্লাস। যারা নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন ঢাকা নিউ মার্কেট এবং নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, এস ব্লক 19 নম্বর Tisha fashion. Dhaka new মার্কেটের মধ্যে আইসা বললে হবে, দোতলা বা তিনতলার মধ্যে আইসা বললেই হবে, বলে ভাই টিপু ভাই তিশা ফ্যাশনে চলে যাব। কারণ হলো আপনারা ভালো কোয়ালিটি পাঞ্জাবি নিতে চাইলে এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন হোলসেল, আমাদের কাছে অনেকগুলো কালার আছে, সেই কালারগুলো আমি একটা একটা করে সবগুলো খুলে দেখাবো। অতএব আপনারা আমাদের কালারগুলো দেখবেন এবং এক্সক্লুসিভ কিছু পাঞ্জাবি আমি আপনাদের জন্য কোয়ালিটি এবং আগামী রমজান ঈদ উপলক্ষে যে তৈরি করছি, আপনারা যারাই বিক্রি করতে চাচ্ছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, সরাসরি আমাদের শোরুমের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পাঞ্জাবিগুলো দিতে পারবো এবং সবচেয়ে চিপ রেটে, যে হোলসেল প্রাইস একদম চিপ রেটে রাখা যাবে, সমস্যা নাই। তবে আপনার পাঞ্জাবিগুলো দেখলে যে কোনো লোক আপনার চয়েস হবে, এত সুন্দর পাঞ্জাবি। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হলো হালকা মিষ্টি কালার, হালকা মিষ্টি। এটা হলো বিস্কিট কালার, এটা হলো বিস্কিট কালার। প্রত্যেকটা পাঞ্জাবি এত সুন্দর, এত কোয়ালিটি মেনটেন করে আমরা কাজ করছি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা মানে হোলসেল বিক্রি করি। অতএব আপনারা নিউ মার্কেট এসে বললে হবে টিপু ভাই তিশা ফ্যাশনে যাবো হোলসেল পাঞ্জাবির জন্য, যে কোনো লোক আপনাকে দেখা দিবে আল্লাহর রহমতে। আমাদের এই তিনতলায় আমি আপনাদেরকে বলি, এটা হলো আপনার লাইট মিষ্টি কালার। আপনারা দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা প্রত্যেকটা কলার এবং স্ন্যাপ বাটনের মধ্যে সবচেয়ে ফার্স্ট ক্লাস পাঞ্জাবি। আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু পাঞ্জাবি নিয়ে আমি আজকে হাজির হলাম। এটা হলো ক্রিম কালার, এটা হলো ক্রিম কালার। দেখেন আপনি জীবনে যে পাঞ্জাবি না পড়ছে সেও একটা পাঞ্জাবি পড়তে চাবে আল্লাহর রহমতে। আমরা খুচরো বেশি এবং পাইকারিও বেশি, সমস্যা নাই। আপনারা আমাদের পেজে এবং অনলাইনে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো হোয়াটসঅ্যাপ বা ইমোতে। এই যে দেখেন, এটা হলো পেস্ট কালার, এটা পেস্ট কালার, এটা হলো অ্যাশ কালার। আমি পাঞ্জাবিগুলো সম্পূর্ণভাবে ওপেন করে দেখাবো আপনাদেরকে। যে এটা হলো লেজার কাটিং পাঞ্জাবি। এই পাঞ্জাবিটার নাম হলো লেজার কাটিং ইন্ডিয়ান 100% কটন লেজার কাটিং। আমি এই 6টা পাঞ্জাবি আমি আপনাদেরকে খুলে দেখাবো আল্লাহর রহমতে। আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো laser cutting panjabi, 100% cotton Indian fabrics, সবচেয়ে রুচিসম্মত। আর যারা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিয়ে থাকি আল্লাহর রহমতে। এই যে স্ন্যাপ বাটনের মধ্যে এই যে দেখেন কাজ, 100% কটন না হলে আপনারা নেবেন না, 100% কটন। এই যে দেখেন প্রত্যেকটা পাঞ্জাবি এ ক্লাস, একদম ফার্স্ট ক্লাস চয়েস হবে আপনাদের। যে জীবনে পাঞ্জাবি পরে না তার একটা পাঞ্জাবি পরতে ইচ্ছে করবে আল্লাহর রহমতে। এত সুন্দর পাঞ্জাবি, এত ফার্স্ট ক্লাস পাঞ্জাবি আমি আপনাদের জন্য রেডি করছি আল্লাহর রহমতে। পাইকারি এবং খুচরা নিতে পারবেন, আমাদের শোরুমের সাথে যোগাযোগ করবেন ঢাকা নিউ মার্কেট আইসা। আর আমাদের পেজের মধ্যে অনলাইনে আছে এবং টিকটক আছে, হোয়াটসঅ্যাপ আছে, টিকটক এবং মেসেঞ্জার এবং ইউটিউবের মধ্যে আমাদের যে চ্যানেলগুলো আছে সবগুলোতে আপনার তিশা ফ্যাশন দিয়ে চার্জ দিলে আল্লাহর রহমতে সব বাইরে হয়ে যাবে। এটা হলো আপনার পেস্ট কালার, দেখেন লেজার কাটিং সেই সিকোয়েন্সের পাঞ্জাবি, সবচেয়ে ফার্স্ট ক্লাস পাঞ্জাবি। সাইজ হলো 4টা, 40, 42, 44, 46।
আপনি পাঞ্জাবি পরতে আল্লাহর রহমতে ইচ্ছুক হবেন, কারণ হলো আপনারা আপনাদের জন্য ভালো কিছু আনকমন কিছু তৈরি করে থাকি প্রত্যেক বছর। এটা Tisha fashion Dhaka new super market আইসা বললে হবে ভাই টিপু ভাই তিশা ফ্যাশনে যাবো। পাইকারি এবং খুচরা দুটিই পাবেন আপনি। এটা অ্যাশ কালার, এই যে কালারগুলো দেখেন আপনি, এই যে সিকুয়েন্সের কাজ করা 100% কটন। আপনারা পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন। আপনারা আমাদের পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, টিকটক অ্যাকাউন্ট আছে। আপনারা যেখানে যাবেন আপনার হোয়াটসঅ্যাপ, ইমো সম্পূর্ণভাবে ক্লিয়ার, মেসেঞ্জার, আপনারা সরাসরি আমাদের শোরুমের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে যে কোনো লোক আপনাদের সাথে কথা বলবে আল্লাহর রহমতে। আমাদের অনেকগুলো লোক আছে আপনাদের সাথে সম্পূর্ণভাবে ক্লিয়ার কাট কথা বলবে। এটা হলো ক্রিম কালার, এই যে দেখেন। আপনার পাঞ্জাবি দেখলে অবশ্যই 100% চয়েস হবে, কারণ হলো আমরা ভালো কিছু আপনাদের জন্য করি সবসময়। এবং ঢাকা নিউ মার্কেট আইসা বললে হবে ভাই টিপু ভাই তিশা ফ্যাশনে যাবো। এটা হলো আমাদের তিনতলা শোরুম, এস ব্লক 19 নম্বর তিশা ফ্যাশন। এবং আমাদের দোতলার মধ্যে অনেকগুলো শোরুম আছে, ওগুলোর মধ্যে থেকে আপনি খুচরা নিতে পারবেন। আর পাইকারি নিলে আপনি আমাদের দোকানে যোগাযোগ করবেন, আপনাকে সরাসরি আমাদের শোরুমে নিয়ে আসবে। এটা হলো বিস্কিট কালার, এই যে দেখেন এত সুন্দর পাঞ্জাবি আপনাদের জন্য রেডি করছি বন্ধুরা। আপনারা যারা চিন্তা করতে পারবেন না বলে টিপু ভাই প্রত্যেক বছর আনকমন কিছু তৈরি করে আপনাদের জন্য। যারা ব্যবসা করতে চাচ্ছেন সারা বাংলাদেশে এবং বিদেশে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে শেয়ার করবেন, আমরা সব কিছু দিতে পারবো। সবভাবে আমরা আপনাদের জন্য মাল পাঠাইতে পারবো যে কোনোভাবে, এবং অনলাইনেও আপনাদের জন্য ক্লিয়ার আছে, সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই। এটা হলো মিষ্টি কালার, এই যে দেখেন এত সুন্দর পাঞ্জাবি আল্লাহর রহমতে, যে একটা পাঞ্জাবি আপনার যে কোনো লোক কোনো পাঞ্জাবি পরে নেই সেও একটা পাঞ্জাবি পরতে চাবে, কারণ হলো আমরা ভালো কিছু আপনাদের জন্য করে থাকি, প্রত্যেক বছর ভালো আনকমন কিছু পাঞ্জাবি করে থাকি। কারণ হলো স্ন্যাপ বাটনের মধ্যে সবচেয়ে রুচিসম্মত 100% কটন ইন্ডিয়ান ফেব্রিক্স। আপনারা দেখেন এটা হলো লেজার কাটিং পাঞ্জাবি। এটা আপনার অনলাইনে চার্জ দিলেই হবে, বলে ভাই লেজার কাটিং পাঞ্জাবিটা আমি দেখতে চাই। আপনাকে প্রত্যেকটা স্যাম্পল আপনার আমাদের লোকরা আপনাকে দিয়ে দিবে। আর ইমো, হোয়াটসঅ্যাপ আপনারা যে কোনোভাবে আপনার অনলাইনে এবং মেসেঞ্জারের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপরে হলো আপনার আমাদের চ্যানেলগুলো বলে দিচ্ছি, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, টিকটক অ্যাকাউন্ট আছে। আপনারা যেভাবে ঢুকতে চান আপনারা সরাসরি আমাদের সব চ্যানেলের মধ্যে ঢুকতে পারবেন, অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, এস ব্লক 19 নম্বর তিশা ফ্যাশন। দোতলার মধ্যে আমাদের অনেকগুলো তিশা ফ্যাশন আছে। যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের লোকেদের সাথে যোগাযোগ করলেই আপনাকে সরাসরি আমাদের শোরুমের ঠিকানা দিয়ে দিবে, এখান থেকে নিয়ে হোলসেল করতে পারবেন আল্লাহর রহমতে। আর খুচরা নিলে আপনারা আমাদের দোতলাও যেতে পারবেন, এখানেও যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। আমরা এক পিসও দিয়ে থাকি, আবার 100 পিসও দিয়ে থাকি। এটা যদি একসাথে 5000 পিসও অর্ডার করেন আমি আপনাকে দিতে পারবো, কারণ হলো আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আমি আপনাদেরকে বলি, এই যে স্ন্যাপ বাটন আমি আপনাকে খুলে দেখাচ্ছি, দেখছেন সবচেয়ে সুন্দর পাঞ্জাবি। অতএব বন্ধুরা কথা না বাড়িয়ে আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।